ঈশা, আপনি জানতে চেয়েছেন বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত? বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আপনি কি খাচ্ছেন এটা হলো মূল বিষয়। নামাজি ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম, আর যদি বেনামাজি আপনাকে হালাল জিনিস খাওয়া খেতে পারেন, অসুবিধা নেই। রাশেদুল ইসলাম জানতে চেয়েছেন সন্তান জন্ম নিলে কি তার কানে আজান দিতে হবে? কোনো কারণে না দিলে কি করতে হবে? প্রথমত সন্তান জন্মের পর তার কানে আজান দেওয়ার বিষয়টি অনেকগুলো হাদিসে বর্ণিত হয়েছে। হাদিসগুলো সনদগুলো সবগুলাই মোটামুটি দয়ীফ পর্যায়ের। এই জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমাহুল্লাহ তিনি বলেছেন যে এ বিষয়ে আমল করা যেতে পারে, যেহেতু অনেকগুলো হাদিসে আছে এবং মুস্তাহাব পর্যায়ের জিনিস করা যেতে পারে, কিন্তু কোনো কারণে যদি কেউ না করে থাকেন, ছুটে যায়, কোনো অসুবিধা নেই, এটার জন্য কোনো প্রায়শ্চিত্ত করতে হবে না। খায়রুল হাসান জানতে চেয়েছেন কোনো মসজিদের ইমাম যদি বেদাতে যুক্ত থাকেন তবে তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? যদি বেদাতটা সাধারণ বেদাত হয়, অর্থাৎ কুফরি পর্যন্ত না নিয়ে যায়, ধরুন ইবাদতের মধ্যে বেদাত করছেন, তাহলে সেক্ষেত্রে তার পেছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। অনেকে এই এগুলো নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করেন, বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই, বরং নিজের জায়গা থেকে নিজের সতর্ক থাকার চেষ্টা করুন, জাস্ট এইটুকু।